প্রাথমিকের সহকারী শিক্ষকরা চান দশম গ্রেড আর প্রধানরা চান গ্রেড নবম সারা দেশের ন্যায় মন্মসিং এর আন্দোলন শুরু সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা চান দশম গ্রেড আর প্রধান শিক্ষকরা চান নবম গ্রেড দীর্ঘদিন ধরে এমন দাবি দেওয়া নিয়ে রাজপতি শিক্ষকরা নানান কর্মসূচি পালন করে ব্যর্থ হয়ে গড়ে ফিরেছেন সে সকল শিক্ষকরা আবারও সরব হয়ে নেমেছেন রাজপথে আজকে এই সমবেত হয়েছে দীর্ঘ সাত বছর অতিক্রম হয়েছে এবং তারপরে আবার বারো বছর প্রতিক্রম হতে যাচ্ছে আমাদের এই ডিপার্টমেন্টের কোন রকমের সুরা হতে হয়নি এখন পর্যন্ত হয়নি আমি আশা রাখবো এই অন্তর্বর্তীকালীন যে সরকার দায়িত্ব নিয়েছেন আমাদের এই নতুন এই বাংলায় অর্থাৎ যেখানে বৈষম্যের কোনো ঠাঁই নাই এই যে আমাদের যে এই স্লোগানটা এই স্লোগানটাকে সামনে রেখে আমরা প্রত্যাশা রাখবো যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার এটার একটা সঠিক সমাধান করবেন এই আন্দোলনকারীদের দাবি ছাত্র জনতার গণ আন্দোলনে শেখ হাসিনা সরকারের পতনের ফলে প্রতিষ্ঠিত হয় বৈষম্যহীন সরকার আর বৈষম্যহীন সরকারের আমলে প্রাথমিক শিক্ষকদের মধ্যে বৈষম্য দূরীকরণে দ্রুতই পদক্ষেপ গ্রহণ করবে অন্তর্বর্তীকালীন সরকার দাবি শিক্ষক নেতাদের আমাদের সহকারী শিক্ষকদের দশম গ্রেড এবং প্রধান শিক্ষকদের নবম কেটের দাবিতে আজকে আমরা আজকে ঐক্যবদ্ধভাবে মানববন্ধন করতেছি আমরা আমরা যেন এই বৈষম্যহীন সরকারের দেশে আমরা যেন সহকারী শিক্ষক বৃন্দ প্রথম শিক্ষক বৃন্দ একটি দ্বিতীয় শ্রেণীর প্রথম শ্রেণীর মর্যাদা পাই যেন আমরা সমাজে সুস্থ ভাবে চলতে পারি আজকে আমরা শিক্ষকরা এই এই তারাও তোমার ঘাটে চাকরি করে আজকে আমরা এই স্বল্পবেতনে চাকরি করে আমরা হিমশিম খাচ্ছি অনেক শিক্ষক ঋণগ্রস্ত হয়ে এই মাথায় টেনশন নিয়ে পড়াশোনা করাতে পারছে না আমরা শিক্ষকদের সুস্থ মস্তিষ্ককে আমরা একটি সুন্দর জাতি উপহার দিতে চাই আমরা শিক্ষকদের যোক্তিক আন্দোলনে যোক্তিক দাবি নিয়ে পদোন্নতি মর্যাদা সহ একদফা দাবিতে সারা দেশের মতো বৃহস্পতিবার বিকেলে মরমর সিংহের হালুয়াঘাট উপজেলা পরিষদের সামনে মানব কর্মসূচি পালন করে কর্মরত শত শত শিক্ষকরা আমাদের এক দফা এক দাবিটি হচ্ছে শতভাগ পদোন্নতি সহ অর্থাৎ সহকারী শিক্ষকের পদকে এন্ট্রি পদ ধরে সকল পর্যায়ে এই বিভাগ থেকে আমাদেরকে পদোন্নতি সহ প্রধান শিক্ষকদের নবম গ্রেড এবং সহকারী শিক্ষকদের দশম গ্রেড দিতে হবে এখন কথা হচ্ছে আমরা কেন এই দশম গ্রেড চাই আপনারা সকলেই অবগতি আপনাদের সকলে অবগতির জন্য জানাচ্ছি যে একজন ড্রাইভার যার কিনা এসএসসি পাস সে পায় দশম গ্রেড আর আমি একজন প্রধান শিক্ষক যে কিনা বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ থেকে মাস্টার্স পাস করে এসেও একজন সহকারী শিক্ষক অথবা একজন প্রধান শিক্ষক হই আমার বেতন আমি তেরোতম গ্রেড বারোতম গ্রেড সেই লক্ষ্যে আজকে এই বৈষম্যহীন সরকারের কাছে আমাদের একটাই দাবি শতভাগ পদোন্নতি সহ প্রধান শিক্ষকদের নবম গ্রেড এবং সহকারী শিক্ষকদের দশম গ্রেড দিতে হবে আজকে আপনাদেরকে থাকতে আরও জানাতে চাই বাংলাদেশ কর্ম কমিশন কর্তৃক একটা পরীক্ষা হয় বিসিএস পরীক্ষা যেটাকে আমরা সবাই এক নামে চিনি সেইখান থেকে আমাদের নন ক্যাডারে প্রাথমিক বিদ্যালয়েও কিছু শিক্ষক প্রধান শিক্ষক নির্বাচিত হয়েছেন আজকে আমাদের এই অনুসারের সামনে আমার বলতে কোনো দ্বিধা নেই আপনার বিবেক যদি থেকে থাকে বৈষম্যহীন এই সমাজে আপনার বিবেক নাড়া দিবে আমরা প্রধান শিক্ষকরা যারা এই বৈষম্যহীন আমলে এই নন ক্যাডার থেকে আপনার থেকে এক অথবা দুই নাম্বার কম আজকে প্রাথমিক শিক্ষা অঙ্গনে তারা পা রেখেছে আমাদের প্রাথমিক শিক্ষার বাংলাদেশ শিক্ষার মূল ভিত্তি হচ্ছে প্রাথমিক শিক্ষা সেই প্রাথমিক শিক্ষার মূল চাবিকাঠি হলাম আমরা আর আমাদেরকে যদি অর্থনীতি মুক্তি দান না করা হয় আমাদেরকে যদি সম্মান না দেওয়া হয় তাহলে অবশ্যই মানসম্মত কেউ প্রাথমিক শিক্ষা নিশ্চিত করা সম্ভব হবে না তাই আমি সকালে সরকারের প্রতি উদারত আহ্বান জানাচ্ছি যে আমাদের এই মর্যাদা অধিকার আমাদের এই সম্মান আপনারা প্রতিষ্ঠিত করে আমাদের এই প্রধান শিক্ষককে নবম গ্রেড এবং সহকারী শিক্ষকদের দশম গ্রেড অচিরে বাস্তবায়ন করবেন বিশ্ববিদ্যালয়ে সর্বোচ্চ ডিগ্রিধারী হয়েও তারা আজ বৈষম্যের শিকার এমন দাবি তোলেন শিক্ষক নেতারা যে শিক্ষকরা রাস্তায় কেন আমাদের দুঃখের কথা আসলে বলার মতো বা শোনার মতো কেউ নেই আমরা শিক্ষকরা তো রাস্তায় দাঁড়ানোর কথা না আমরা থাকবো বিদ্যালয়ে আমরা থাকবো শ্রেণীকক্ষে কিন্তু আমরা যখন আমাদের ন্যায্য দাবিটুকু পাই না আমরা যখন আমাদের ন্যায্য সম্মানটুকু পাই না তখন দাবি আদায়ের স্বার্থে আমাদেরকে রাস্তায় দাঁড়াতে হয় অনেক কর্মচারী যারা চাকরি করেন তারা দশম গ্রেড নবম গ্রেডে বেতন পান আর আমরা বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ ডিগ্রিদারি হয়েও কেন আমরা বঞ্চিত হচ্ছি এই জন্য আমরা রাস্তায় দাঁড়িয়েছি এই আন্দোলনটা আমরা অতি থেকে করে আসছি কিন্তু বিগত সরকার আমাদের কথা শুনে নাই বারবার আমাদের সাথে প্রতারণা করেছে আমরা মনে করি বাংলাদেশ এখন একটি সঠিক পথে সঠিক রাস্তায় এসেছে তাই আমরা আমাদের দাবি নিয়ে আমরা আবার রাস্তায় এসেছি আমরা আশা করব আজকের পর থেকে আমরা শিক্ষকরা যেভাবে একাত্রতা হয়েছে আমরা আমাদের দাবি প্রধান শিক্ষকদের নবম গ্রেড এবং সহকারী শিক্ষকদের দশম গ্রেড আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না এই বৈষম্যহীন বাংলায় বৈষম্যের স্থান নাই আপনারা আমার সাথে বলবেন বৈষম্যহীন বাংলায় বৈষম্যহীন বাংলায় আমরা এখন যে বৈষম্যের শিকার প্রাথমিক শিক্ষকরা যে বৈষম্যের শিকার আমি আজকে ছাব্বিশ বছর যাব প্রধান শিক্ষক হিসেবে চাকরি করছি আমি আমার সাথে যার পিয়নের নিয়োগ হয়েছিল তিনি তিনি এখন প্রথম শ্রেণীর কর্মকর্তা আমার সাথে এখন ডাকতে হয় আমি আর একটা কথা বলতে চাই আমি আমার অফিসের যে কেরাই ছিল যে ষোলতম গ্রেডে চাকরি করত তাকে দশম গ্রেডে উন্নীত করে আমার বস করা হয়েছে চাকরি জীবনে শিক্ষকদেরকে বারবার অবমূল্যায়ন করা হচ্ছে এমন অভিযোগ করেন আন্দোলনকারীরা একসাথে নিয়োগ হয়েছে পিয়ন সে এখন কর্তৃপক্ষ আমাদের আমাদেরকে সার ডাকতে হয় আমরা স্পষ্ট বলতে চাই এখানে আমরা সহকারী শিক্ষকদের দশম গ্রেড এবং আমরা যারা প্রধান শিক্ষক রয়েছি তাদের নবম গ্রেড দাবি আদায়ের জন্য আরেকটি দাবি রয়েছে আমাদের শান্তি বিনোদন দেখেন প্রত্যেকটা কর্মকর্তা কর্মচারী তিন বছর হলে তারা একটা শান্তি বিনোদন ভাতা পায় এবং সেই সাথে পনেরো দিনের ছুটি পায় কিন্তু আমাদের এই শিক্ষকদের বেলায় আমরা তৃতীয় শ্রেণীর কর্মচারী হয়েও আমরা শান্তি বিনোদন তিন বছরে পাই না ছুটিও পাই না আমরা কখন পাই যখন আমাদের পনেরো দিনের ভ্যাকেশন থাকে ছুটি থাকে তখন আমাদের এই শান্তি মিলনটা নিতে হয় মানববন্ধন শেষে সরকারের দৃষ্টি আকর্ষণ করবে উপজেলার নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবিদুর রহমানের নিকট স্মারকলিপি তুলে দেন আন্দোলনকারীরা পরে যথাযথ কর্তৃপক্ষের নিকট তা পৌঁছে দেওয়ার কথা জানান উপজেলা প্রশাসনের এই কর্মকর্তা ওনাদের যে স্মারকলিপিটি পেয়েছে আমাদের যে উদ্বোধন কর্তৃপক্ষ আছে আমরা যথাযথ জায়গায় আমরা এবং আইনগত বিভিন্ন দাবি দেওয়া নিয়ে দীর্ঘদিন যাবত নানা কর্মসূচি চালিয়ে যাচ্ছে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা মানসম্মত শিক্ষার নিশ্চিতে তাদের দাবি পূরণ করা হবে এমনটাই বলছেন আন্দোলনকারীরা